আরও একবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন যুবরাজ সিং। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরেও পাকিস্তানকে হারিয়ে লেজেন্ডের বিশ্বকাপ জিতেছেন তিনি। চ্যাম্পিয়ন হওয়ার পরে অদ্ভুত কায়দায় উল্লাস করলেন অধিনায়ক যুবরাজ। তিনি সঙ্গে পেলেন হরভজন সিং, সুরেশ রায়নাকে। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি ভিডিও দিয়েছেন যুবরাজ, হরভজনরা। সেখানে দেখা যাচ্ছে অভিনেতা ভিকি কৌশলের নতুন সিনেমার একটি গানে নাচছেন তিনি। গানটির নাম তবা তবা। কিন্তু যুবরাজের নাচের কায়দা ছিল আলাদা। দেখে মনে হচ্ছিল পায়ে ও কোমরে ব্যথা হয়েছে তার, তাই কষ্ট করে হাঁটছেন। পরে একই কায়দায় নাচতে দেখা গেল হরভজন ও রায়নাকে। ভিডিওর ক্যাপশনে লেখা, 15 দিন ক্রিকেট খেলে শরীরের তওবা তওবা হয়ে গিয়েছে, শরীরের প্রতিটা অঙ্গ ফুলে আছে। আমাদের মতো তওবা তওবা নেচে ভিকি কৌশলকে সরাসরি চ্যালেঞ্জ জানালাম। যুবরাজ বোঝাতে চেয়েছেন ক্রিকেট ছাড়ার এতদিন পরে আবার খেলতে নেমে শরীরে ধকল গিয়েছে তাদের, ক্লান্ত হয়ে পড়েছেন তারা।